Hello viewers, Super Alfa YouTube চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব doxiva সিরাপটি সম্পর্কে এবং আপনাদেরকে জানাবো যে doxiva সিরাপটি আপনারা কী কারণে খেতে পারেন বা কী সমস্যার জন্য খাওয়া যেতে পারে, কী পরিমাণে খেতে হবে, কারা খেতে পারবে বা কারা খেতে পারবে না, সাইড এফেক্ট আছে কিনা, প্রাইস কত পড়বে ইত্যাদি সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আর যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী মেডিসিন সম্পর্কে ভিডিওর আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা doxiva সিরাপটি সম্পর্কে জানি। doxiva এই সিরাপটি আপনার প্রস্তুত করা হচ্ছে ডক্সোফাইলিন মেডিসিন দিয়ে, যার প্রতি এক চামচ বা 5 মিলিতে রয়েছে 100 মিলিগ্রাম সমপরিমাণ ডক্সোফাইলিন মেডিসিন। এবং এই ডক্সিভার আপনার প্রস্তুতকারক হচ্ছে নিপ্রো জিএমআই ফার্মা। হ্যাঁ, 100 ml এর এই doxiva সিরাপটির প্রাইস পড়বে আপনার এমআরপি রেট রয়েছে 100 টাকা, হয়তো আপনাদের থেকে ফার্মেসিতে কিছুটা কম রাখতে পারবে, হয়তো 90 টাকা বা 95 টাকা রাখবে। এটা আপনারা যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। এবার তাহলে আপনাদেরকে জানিয়ে দিই যে এই মেডিসিনটা আপনারা কী সমস্যার জন্য খেতে পারেন, ঠিক আছে? এই মেডিসিনটা আপনারা প্রথমত হাঁপানি বা টানের যে সমস্যাটা ওইটার জন্য খেতে পারেন। এছাড়াও এই মেডিসিনটা আপনাদের যেমন কি হয় অ্যাজমার সমস্যা হয় বা সিওপিডির প্রবলেম হয়, সেক্ষেত্রেও এই মেডিসিনটা খাওয়া যেতে পারে। আপনারা হয়তো খেয়াল করবেন যে অনেকের কাশি হয় এবং কাশির সাথে সাথে শ্বাসকষ্ট বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু শ্বাসকষ্টের সমস্যার জন্য বা হাঁপানির সমস্যার জন্য বা অ্যাজমা সমস্যার জন্য এই doxiva সিরাপটি খাওয়ানো যেতে পারে। তবে এটির মধ্যে আপনার সিরাপও রয়েছে, ট্যাবলেটও রয়েছে। সিরাপটি হচ্ছে বাচ্চাদের জন্য আর ট্যাবলেট হচ্ছে বড়দের জন্য। তো আমি আজকে যেহেতু সিরাপটি সম্পর্কে আলোচনা করতেছি, তো এই সিরাপটি আপনার শিশুকে এই সকল সমস্যার জন্য কি পরিমাণে খাওয়ানো যেতে পারে সেটি সম্পর্কে জানাচ্ছি। এই doxiva সিরাপটি আপনারা খাওয়াতে হবে বাচ্চার শরীরের ওজন অনুসারে, ঠিক আছে? আমি আপনাদেরকে বেসিক একটা তথ্য দিয়ে দিই, সেই প্রেক্ষিতে আপনারা পরিমাণটা হিসাব করে খাওয়াতে পারবেন। যদি আপনার শিশুর ওজন 10 কেজি হয় তাহলে তাকে 3 মিলি করে দিনে দুইবার খাওয়াতে পারবেন। এবার আপনি নিজে হিসাব করতে পারবেন যে আপনার শিশুর ওজন যদি 20 কেজি হয় তাহলে তাকে 6 মিলি করে দিনে দুইবার খাওয়াতে পারবেন। আর যদি তার ওজন 30 কেজি হয় তাহলে তাকে কত 9 মিলি করে দিনে দুইবার খাওয়াতে পারবেন। এটা হচ্ছে কিন্তু খাওয়ার নিয়ম, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও কারো বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। এখন আপনাদেরকে এই মেডিসিনের সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া জানিয়ে দিচ্ছি। ডক্সোফাইলিন এই মেডিসিনটার খুব একটা সাইড এফেক্ট নেই, তবে আপনি যদি পরিমাণ চেয়ে বেশি খেয়ে ফেলেন বা আপনার শিশুকে খাইয়ে দেন ভুলে, সেক্ষেত্রে হয়তো বমি বমি ভাব হতে পারে বা বমি হতে পারে, মাথা ব্যথা করতে পারে, পেট খারাপ হতে পারে, এমনকি বুক জ্বালা পোড়াও হতে পারে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনারা পরিমাণ মতো মেডিসিন আপনার শিশুকে বা আপনারা নিজেরা খাবেন। এবার তাহলে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কারা এই মেডিসিনটা খেতে পারবে না। যারা ইরাইথ্রোমাইসিন বা সিমেটিডিন অথবা রেনিটিডিন এর জাতীয় মেডিসিন গ্রহণ করে তারা এই মেডিসিনটি খেতে পারবে না। এছাড়া যাদের যকৃতের সমস্যা রয়েছে বা হার্ট ফেলিওরের প্রবলেম আগে ছিল তারাও এই মেডিসিনটি খেতে পারবে না। আরেকটি জিনিস হচ্ছে যে যারা প্রেগনেন্ট অবস্থায় রয়েছে তারা মেডিসিনটি খেতে পারবে, কিন্তু তারপরেও তাদেরকে ডাক্তারের সাথে পরামর্শ করেই খেতে হবে, ঠিক আছে? আর বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় এই মেডিসিনটা মহিলারা খেতে পারবে। তো এই হলো আজকে এই doxiva সিরাপটি সম্পর্কে আলোচনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, মেডিসিনটি সম্পর্কে জানতেও পেরেছেন। তারপর কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি তাহলে এখানে শেষ করতেছি। ধন্যবাদ।